যে দলই করুক না কেন, এদেশের কোন মুসলমান তার সন্তানকে ট্রান্সজেন্ডার সমকামী বানাতে পারে না।
যে দলই করুক না কেন, এদেশের কোন মুসলমান তার সন্তান ট্রান্সজেন্ডার সমকামী
আর যাই হোক, এদেশের কোন মুসলমান চায় না তার সন্তান নাস্তিক হবে, পৌত্তলিক হবে।
আর যাই হোক, এদেশের কোন মুসলমান চায় না তার নাস্তিক হবে, পৌত্তলিক হবে।
কি শুরু হয়েছে বাংলাদেশে আমাকে বলো?
বাংলাদেশে আমাকে
আজ পর্যন্ত দেখলাম না বাংলা বইয়ে গণিত সংযুক্ত হয়েছে, বিজ্ঞানের বইয়ে ভূগোল সংযুক্ত হয়েছে, অথচ আমাকে দেখতে হচ্ছে ইসলামী শিক্ষা বইয়ে দেব দেবীদের ছবি সংযুক্ত হয়েছে।
দেখলাম না বাংলা বইয়ে গণিত হয়েছে, বিজ্ঞানের বইয়ে হয়েছে, অথচ আমাকে দেখতে হচ্ছে শিক্ষা বইয়ে দেব দেবীদের ছবি সংযুক্ত হয়েছে।
তোমরা বলবে ভুলে, কই ভুলে তো এমনটা হলো না যে বাংলা বই ইংরেজি ঢুকলো।
এমনটা হলো না বাংলা বই ইংরেজি ঢুকলো।
কারা দেশকে সাম্প্রদায়িকভাবে অস্থির করবার জন্য ভুলটা করেছে, ওদেরকে ধরে জনগণের সামনে উপস্থিত করেন, জনগণ তাদের বিচার করবে।
তারা দেশকে সাম্প্রদায়িকভাবে স্থির করবার জন্য ভুলটা করেছে, ধরে জনগণের সামনে জনগণ তাদের
তোমরা বিচার করো, এক এক নাস্তিককে ধরো, তোমরা গ্রেফতার করো, বিচার করো, না হলে জনতার হাতে ছেড়ে দাও।
বিচার করো, ধরো, করো, করো, ছেড়ে দাও।
নব্বই ভাগ মুসলমানদের ঈমান ইসলামে যারা আঘাত করবে, এদেশের জনগণ তাদের বিচার করবে, করবে। অনতি বিলম্বে এই শিক্ষা কারিকুলাম নিয়ে ওলামাদের সঙ্গে বসেন।
বিলম্বে নিয়ে ওলামাদের সঙ্গে বসে
বলতে পারেন হুজুর বসবো না, কি করবেন?
বলতে পারেন, কি করবেন?
আমরা কিছু করব না।
আমরা কিছু করব না, জাতি
জাতি ফুঁসে উঠলে বাঁচতে পারবেন না। যে শিক্ষা কারিকুলাম আপনারা নিয়ে আসছেন, এই শিক্ষা কারিকুলাম যদি চলতে থাকে, আগামীতে দেশপ্রেমিক তৈরি হবে না, ট্রান্সজেন্ডার হবে, অভিশপ্ত হবে, সব শয়তান প্রেমিক তৈরি হবে।
যে শিক্ষা কারিকুলাম আপনারা নিয়ে আসছেন, এই শিক্ষা কারিকুলাম চলতে থাকে, দেশপ্রেমিক তৈরি হবে না, ট্রান্সজেন্ডার হবে, হবে, শয়তান প্রেমিক তৈরি হবে।
যারা আল্লাহ প্রেমিক, যারা দিন প্রেমিক, যারা ইসলাম প্রেমিক, তারাই দেশপ্রেমিক।
আল্লাহ প্রেমিক, দিন প্রেমিক, তারাই দেশপ্রেমিক।
তারাই দেশের টাকা লুট করে সুইস ব্যাংকের অ্যাকাউন্ট বুঝাই করে না।
তারাই দেশের টাকা লুট করে অ্যাকাউন্ট করে না, তারাই দেশ থেকে টাকা
তারাই দেশ থেকে টাকা লুট করে বেগম পাড়ায় বাড়ি করে না।
করে না, তারাই গিয়ে থাইল্যান্ড, সিঙ্গাপুরে বানায় না।
তারাই গিয়ে থাইল্যান্ড সিঙ্গাপুরে দ্বিতীয় বাড়ি বানায় না। যারা ইমানদার, যারা ইমানদার অফিসার, ইমানদার নেতৃত্ব দেশেই থাকে, দেশের টাকা দেশেই রাখে, দেশের মানুষের কল্যাণে খরচ করে।
ইমানদার, ইমানদার অফিসার, ইমানদার নেতৃত্ব দেশেই থাকে, দেশের টাকা দেশেই রাখে, দেশের মানুষের কল্যাণে খরচ।
যার ভেতরে ইমান নাই সে দেশপ্রেমিক হতে পারে না।
যার ভেতরে ইমান নাই সে দেশপ্রেমিক হতে পারে।
আল্লাহর সঙ্গে যে বিদ্রোহ করবে সে দেশপ্রেমিক হবে, আর যাই হোক আমরা তা মেনে নিতে পারি না।
আল্লাহর সঙ্গে বিদ্রোহ করবে সে দেশপ্রেমিক হবে, আমরা তা মেনে নিতে পারি।
আপনারা পশ্চিমাদের অনুসরণ করেন, আরে পশ্চিমায় কোন সমাজ ব্যবস্থা আছে নাকি?
পশ্চিমাদের অনুসরণ করেন, পশ্চিমায় ব্যবস্থা আছে নাকি?
সেখানে স্বামীর কাছে স্ত্রীর চাইতে গার্লফ্রেন্ড বেশি পছন্দের, স্ত্রীর কাছে স্বামীর চাইতে বয়ফ্রেন্ড বেশি পছন্দের।
স্বামীর কাছে স্ত্রীর চাইতে গার্লফ্রেন্ড বেশি পছন্দ, স্ত্রীর কাছে স্বামীর চাইতে বয়ফ্রেন্ড বেশি পছন্দের।
স্ত্রী স্বামীকে নিয়ে ঘুরতে বেরোয় না, কুকুর নিয়ে ঘুরতে বের হয়।
স্বামীকে নিয়ে ঘুরতে বেরোয় না, কুকুর নিয়ে ঘুরতে বেরোয়।
মা বাবার কাছে সন্তানের চাইতে পোষা কুকুরের মূল্য বেশি।
মা বাবার কাছে সন্তানের চাইতে পোষা কুকুরের মূল্য বেশি।
আবার এই সন্তান যখন বড় হয়, বাবা মা বৃদ্ধ হয়ে যায়, সন্তানরাও কুকুর লালন পালন করে আর মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে।
আবার এই সন্তান যখন বড় হয়, বাবা মা বৃদ্ধ হয়ে যায়, সন্তানরা কুকুর লালন পালন করে আর মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে।
ইসলামের বিষয়গুলো আসলে আমাকে পছন্দ হয় না, অমুক আলেমকে পছন্দ হয় না, কোনো সমস্যা নাই।
পছন্দ হয় না, পছন্দ হয় না, কোনো সমস্যা নাই।
যে আলেমকে পছন্দ হয় কেন আপনারা তার পরামর্শ নিতে পারেন না?
আলেমকে পছন্দ হয়, কেন আপনারা তার পরামর্শ নিতে পারেন?
আজকে পরামর্শ নেয়নি বলে এমন এক শিক্ষা কারিকুলাম তৈরি হয়ে গেছে, আগামী প্রজন্ম মানুষ থাকবে না, আগামী সমাজ ব্যবস্থা মানুষের সমাজ ব্যবস্থা থাকবে না, কুকুর জানোয়ারের সমাজ ব্যবস্থায় পরিণত হবে।
পরামর্শ নেয়নি বলে এমন এক শিক্ষা কারিকুলাম তৈরি হয়ে গেছে, আগামী প্রজন্ম মানুষ থাকবে না, আগামী সমাজ ব্যবস্থা মানুষের সমাজ ব্যবস্থা থাকবে না, জানোয়ারের সমাজ ব্যবস্থায় পরিণত হবে।
তাতে কি শুধু আমার সন্তান? না, আপনার সন্তান।
সন্তান না, আপনার সন্তান।
আপনি যত বড় অফিসার হন না কেন,
হন না কেন,
আপনার সন্তান যখন আপনাদের আপনার সঙ্গে বিদ্রোহ করবে, আপনার মেয়ে ছেলে আপনার সঙ্গে বিদ্রোহ করবে, আপনার স্ত্রী যখন আপনার বিরুদ্ধে থাকবে, আপনি বাহিরে যত বড় নেতা হন না কেন, অফিসার হন না কেন, আপনি ঘরের ভেতরে বালিশ চাপা দিয়ে কান্না করতে হবে, ঘুমাতেও পারবেন না, দুনিয়াতে শান্তিও পাবেন না।
আপনার সন্তান যখন বিদ্রোহ করবে, আপনার মেয়ে ছেলে আপনার বিদ্রোহ করবে, স্ত্রী যখন আপনার বিরুদ্ধে থাকবে, বাহিরে যত বড় নেতা অফিসার হন না কেন, ঘরের বালিশ চাপা দিয়ে কান্না করতে হবে, ঘুমাতেও পারবেন না, দুনিয়াতে শান্তিও পাবেন।
দুনিয়ার মানুষ যাই দেখুক না কেন, আমি জানি, খবর নিয়ে দেখেন এদেশের বড় লোকদের, অফিসারদের খবর নিয়ে দেখেন, পরিবারে শান্তি নাই।
মানুষ যাই আমি জানি, খবর নিয়ে দেখেন এদেশের বড় লোকদের, অফিসারদের খবর নিয়ে দেখেন, শান্তি নাই।
যেই সন্তানকে যেই সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছে, সেই সন্তান এখন গজবে পরিণত হয়েছে।
যেই সন্তানকে যেই সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছে, সেই সন্তান গজবে পরিণত।
যত বড় ডাক্তারই হোক না কেন, সে কিন্তু নিজেকে ইঞ্জিনিয়ার মনে করে না।
ডাক্তারই হোক না কেন, সে কিন্তু ইঞ্জিনিয়ার মনে করে না।
যত বড় ইঞ্জিনিয়ারিং হোক না কেন, সে নিজেকে ডাক্তার মনে করে না।
ইঞ্জিনিয়ারিং হোক না কেন, নিজেকে ডাক্তার মনে করে, ব্যারিস্টার হোক না কেন, নিজেকে ডাক্তার ইঞ্জিনিয়ার মনে করে।
যত বড় ব্যারিস্টার হোক না কেন, সে নিজেকে ডাক্তার ইঞ্জিনিয়ার মনে করে না। ফলে ব্যারিস্টার সাহেব অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, ব্যারিস্টার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, ডাক্তার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়।
ফলে ব্যারিস্টার সাহেব অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, ডাক্তার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, ডাক্তার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়।
আর বাংলাদেশের বাস্তবতায় বড় চেয়ারে বসে গেছে, বড় ডাক্তার হয়ে গেছে, বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, বড় পদ পেয়ে গেছে, লোকেরা তাকে মানে, সে মনে করে সে ইসলামটাও বুঝে গেছে।
বাংলাদেশের বাস্তবতায় বড় চেয়ারে বসে গেছে, বড় ডাক্তার হয়ে গেছে, বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, বড় পদ পেয়ে গেছে, লোকেরা তাকে মানে, মনে করে সে ইসলামটাও বুঝে গেছে।
ফলে ওই দাম্ভিক শ্রেণী ইসলামের প্রয়োজনে আলেমদের কাছে যায় না।
ফলে দাম্ভিক শ্রেণী আলেমদের কাছে যায় না।
ইসলামের প্রয়োজনে আলেমদের পরামর্শ নেয় না, তার গোড়ায় গলত।
পরামর্শ নেয় না, গলত।
শয়তান তার উপরে এতটাই প্রভাব ফেলেছে, অন্যান্য ক্ষেত্রে নিজেকে কারো সোপর্দ করলেও ইসলামের বেলায় নিজেকে আলেমদের সোপর্দ করতে রাজি নয়।
প্রভাব ফেলেছে অন্যান্য ক্ষেত্রে নিজেকে কারো করলেও বেলায় নিজেকে আলেমদের রাজি।
চোদ্দতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম,
চোদ্দতম অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, ওলামায়ে কেরাম,
মারকাজুত তারবিয়া
তারবিয়া
বাংলাদেশের প্রতিষ্ঠাতা বন্ধুবর মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, মূলত আজকে এখানে শীর্ষ আলেমদের মিলন মেলা বসেছে।
বাংলাদেশের প্রতিষ্ঠাতা আইয়ুবী, মেলা বসেছে,
কেউ এখানে ওয়াজ করতে আসেনি।
এখানে করতে আসেনি।
ওয়াজের প্রয়োজন হলে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী একাই যথেষ্ট।
ওয়াজের প্রয়োজন
যিনি সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়ান, উনি আজকে এই ওয়াজ মাহফিলের উপস্থাপক।
সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়ান, আজকে এই ওয়াজ উপস্থাপক।
বোঝাই যাচ্ছে এটা ওয়াজ মাহফিল নয়, এটা শীর্ষ আলেমদের একটা মিলন মেলা।
ওয়াজ মাহফিল নয়, শীর্ষ আলেমদের
কথা ঠিক না বেঠিক? এরপরেও যে পরিমাণে মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, সাধারণ দিনদার শ্রেণী দিনদার শ্রেণীর ভাইয়েরা এখানে জমা হয়েছেন, সামান্য করে কিছু কথা প্রত্যেকেই বলবেন।
এরপরেও পরিমাণে আলেম ওলামা, সাধারণ দিনদার শ্রেণী দিনদার শ্রেণী জমা হয়েছেন, সামান্য করে কিছু কথা প্রত্যেকেই বলবেন, লম্বা কথা বলা দরকার, অনেক কিছু আছে খোলাসা করা দরকার, অনেক বিষয় নিয়ে পরস্পর হওয়া দরকার।
লম্বা কথা বলা দরকার, অনেক কিছু আছে যেগুলো খোলাসা করা দরকার, অনেক বিষয় নিয়ে পরস্পর মত বিনিময় হওয়া দরকার। সারা বাংলাদেশে যেখানেই যাই সে উদ্দেশ্যেই কিছু কথা বলি।
যেখানেই যাই সে কিছু কথা বলি।
আজকেও আপনারা এই পরিমাণে জমায়েত হয়েছেন, লম্বা কথা বলা উদ্দেশ্য বলাও দরকার, কিন্তু হাতের সময় অনেক কম।
আপনারা জমায়েত লম্বা কথা বলা উদ্দেশ্য বলাও দরকার, হাতের সময় অনেক কম,
অলরেডি দশটা বেজে গেছে,
অলরেডি দশটা বেজে গেছে,
মেহমান বাকি আছে কমপক্ষে পাঁচ থেকে সাতজন।
মেহমান বাকি আছে কমপক্ষে পাঁচ থেকে সাতজন,
এর মানে ফজর পর্যন্ত ধারাবাহিক আলোচনা চললেও মেহমান শেষ হবে।
পর্যন্ত চললেও মেহমান শেষ হবে।
কি কথা বলবো আসলে, কম সময়ের মধ্যে কি কথা বলা উচিত?
কথা বলবো আসলে কম সময়ের কথা বলা উচিত, অনেক কথাই তো বলা দরকার,
অনেক কথাই তো বলা দরকার, অনেক কথায় অনেক কথার
কথায় অনেক কথার
অনেক কথা বলিষ্ঠ আকারে বলে অনেক কিছুর প্রতিবাদও করা দরকার।
বলিষ্ঠ আকারে বলে অনেক কিছুর প্রতিবাদও করা দরকার।
তবে যেহেতু
তবে যেহেতু
এটা একটা সোসাইটি,
একটা সোসাইটি,
এখানে অনেক শিক্ষিত ভাইয়েরা বসবাস করেন, মাহফিলে আসেন আর না আসেন, ঘর থেকে হলেও আলেম ওলামাদের আলোচনা শুনতেছে।
এখানে অনেক ভাইয়েরা বসবাস করেন, মাহফিলে আসেন আর না আসেন, থেকে হলেও ওলামাদের আলোচনা শুনতেছে।
আর সময়টা বড় নাজুক, আমাদের জন্য সময়টা বড় কঠিন চলছে।
সময়টা বড় নাজুক, আমাদের জন্য সময়টা বড় কঠিন চলছে।
আমরা যা বলি লোকেরাও বোঝে না, শাসক গোষ্ঠীও বুঝবার চেষ্টা করে না।
আমরা যা বলি লোকেরাও বোঝে না, শাসক গোষ্ঠীও বুঝবার চেষ্টা করে।
সব জায়গায় শুধু শক্তি খাটানোর চিন্তা করো।
সব জায়গায় শুধু চিন্তা করে,
আমরা তোমাদের কল্যাণের জন্য বললেও তোমরা সেটা শুনবে না, এটা তো কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না।
তোমাদের কল্যাণের শুনবে না, এটা তো
এই পৃথিবীতে যত মানুষ আছে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদেরকে দুই ভাগে ভাগ করা যায়।
মানুষ আছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদেরকে দুই ভাগে ভাগ করা যায়, এক ভাগ বিশ্বাসী, আরেক ভাগ অবিশ্বাসী।
এক ভাগ বিশ্বাসী, আরেক ভাগ অবিশ্বাসী। বিশ্বাসী শ্রেণী তারা আবার দুই ভাগে বিভক্ত।
বিশ্বাসী শ্রেণী তারা আবার দুই ভাগে বিভক্ত,
এক ভাগ নামে বিশ্বাসী,
এক ভাগ নামে বিশ্বাসী
আর আরেক ভাগ প্রকৃত পক্ষে ধর্ম, কর্ম, আল্লাহ, রসুল এই বিষয়গুলোর উপরে বিশ্বাস রাখে এবং আমল করার চেষ্টা করে।
আর এক ভাগ প্রকৃতপক্ষে ধর্ম, আল্লাহ, রসুল এই বিষয়গুলোর উপরে বিশ্বাস রাখে এবং আমল করার চেষ্টা করে।
যারা ধর্মকে বিশ্বাস করে না,
যারা ধর্মকে বিশ্বাস করে না,
মূলত তারা স্রষ্টাকেই বিশ্বাস করে না।
স্রষ্টাকেই বিশ্বাস করে।
এই শ্রেণীকে আমরা বস্তুবাদী কিংবা নাস্তিক বলতে পারি।
এই শ্রেণীকে আমরা বস্তুবাদী কিংবা নাস্তিক বলতে পারি।
যারা ধর্মকে নামে মাত্র বিশ্বাস করে,
যারা ধর্মকে নামে মাত্র বিশ্বাস করে,
ধর্ম পালন করে না, ধর্ম বুঝবার চেষ্টা করে না, তারাও একটা সময় চলতে চলতে ওই অবিশ্বাসীদের কাতারে গিয়ে জমা হয়ে যায়।
ধর্ম পালন করে না, ধর্ম বুঝবার চেষ্টা করে না, তারাও একটা সময় চলতে চলতে অবিশ্বাসীদের কাতারে গিয়ে জমা হয়ে যায়।
শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্রতারণায় পড়ে তারাও একটা সময় মুখে স্বীকার করে এটা যাহা আমরা ধর্ম মানি, কাজকর্মে তারা ধর্ম মানে, আল্লাহকে বিশ্বাস করে এ কথার প্রমাণ পাওয়া যায় না।
শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্রতারণায় পড়ে, তারাও একটা সময় মুখে স্বীকার করে এটা ধর্ম মানি, কাজ কর্মে তারা ধর্ম মানে, আল্লাহকে বিশ্বাস করে প্রমাণ পাওয়া যায়।
যারা ধর্মকে বিশ্বাস করে প্রকৃতপক্ষে ধর্ম মানে,
যারা ধর্মকে বিশ্বাস করে, ধর্ম মানে,
যারা ধর্মকে বিশ্বাস করে না তারা যতটা ধর্ম যারা বিশ্বাস করে তাদের বিরোধিতা করে,
যারা ধর্মকে বিশ্বাস করে না, তারা যতটা ধর্ম যারা বিশ্বাস করে তাদের বিরোধিতা করে,
ধর্মকে বিশ্বাস করে যারা আমল করে না, বর্তমান সময়ে দেখা যাচ্ছে ধর্মের কথা বলে কিন্তু ধর্মের উপর আমল করে না, তারা এখন বিশ্বাসী বা ইমানদারদের প্রধান প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে।
ধর্মকে বিশ্বাস করে যারা আমল করে না, বর্তমান সময়ে দেখা যাচ্ছে ধর্মের কথা বলে কিন্তু ধর্মের উপর আমল করে, তারা এখন বিশ্বাসী ইমানদারদের প্রধান হয়ে দাঁড়িয়েছে।
যারা ধর্মকে বিশ্বাস করে না তাদের মোকাবেলা করা সহজ,
যারা ধর্মকে বিশ্বাস করে না মোকাবেলা করা সহজ,
কিন্তু যারা ধর্মকে বিশ্বাস করে বলে দাবি করে কিন্তু ধর্ম অনুযায়ী কাজ করে না, তাদের মোকাবেলা বড় কঠিন।
যারা ধর্মকে বিশ্বাস করে দাবি করে কিন্তু ধর্ম অনুযায়ী কাজ করে না, তাদের মোকাবেলা বড় কঠিন।
এজন্যেই যে তারা মুখে মুখে ধর্মের কথা বলে সাধারণ মানুষকে ধোকায় ফেলে, সাধারণ মানুষকে প্রতারণার মাধ্যমে তাদের পক্ষ নিয়ে নেয়।
এই জন্যেই তারা মুখে মুখে ধর্মের কথা বলে সাধারণ মানুষকে ধোকায় ফেলে, সাধারণ মানুষকে প্রতারণার মাধ্যমে তাদের পক্ষ নিয়ে নেয়।
তো দেখা যায় যারা প্রকৃতপক্ষে ধর্ম বিশ্বাস করে,
দেখা যায় যারা বিশ্বাস করে,
যারা প্রকৃতপক্ষে ধর্ম বিশ্বাস করে, সাধারণ আরেক দল মানুষ তারাও প্রকৃতপক্ষে ধর্ম বিশ্বাস করে, কিন্তু ওই মুনাফিক শ্রেণীর কারণে ধর্মে বিশ্বাসী বিশ্বাসীদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়।
যারা বিশ্বাস করে, আরেক দল মানুষ তারাও বিশ্বাস করে, কিন্তু ওই মুনাফিক শ্রেণীর কারণে ধর্মে বিশ্বাসী বিশ্বাসীদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়।
এটা বর্তমান সময়ে বোঝা আমাদের জন্য বড় প্রয়োজন হয়ে গেছে।
বর্তমান সময়ে বোঝা আমাদের প্রয়োজন হয়ে গেছে।
বাংলাদেশের প্রেক্ষাপটে
বাংলাদেশের প্রেক্ষাপটে
আমি দিবালোকের মতো দেখতে পাচ্ছি,
আমি দিবালোকের মতো দেখতে পাচ্ছি,
যারা আমাদের প্রতিপক্ষ বা আমাদের কথার প্রতিপক্ষ, যারা আমাদের অবস্থানের প্রতিপক্ষ,
যারা আমাদের প্রতিপক্ষ, আমাদের কথার প্রতিপক্ষ, যারা আমাদের অবস্থানের প্রতিপক্ষ,
তারা মুখে মুখে মুসলিম দাবি করলেও তাদের কাজকর্মে ইসলামের প্রভাব দেখা যায় না।
তারা মুখে মুখে মুসলিম দাবি করলেও তাদের কাজ কর্মে ইসলামের
কেন?
কেন
হতে পারে দীর্ঘদিন
হতে পারে দীর্ঘদিন
ইসলামের উপরে আমল না করবার কারণে শয়তান তাদেরকে ধোকায় ফেলে তাদেরকে অবিশ্বাসীদের কাতারে নিয়ে গেছে।
করবার কারণে শয়তান তাদেরকে ধোকায় ফেলে তাদেরকে অবিশ্বাসীদের কাতারে নিয়ে গেছে।
এটাও হতে পারে তারা মুখে মুখে ইসলাম দাবি করে কিন্তু ইসলাম বুঝে না।
এটাও হতে পারে তারা মুখে মুখে ইসলাম দাবি করে কিন্তু ইসলাম বুঝে না।
দাবি করে ইসলাম, ইসলাম সম্পর্কে যথাযথ জ্ঞান তাদের নাই।
দাবি করে ইসলাম, ইসলাম সম্পর্কে তাদের নাই।
বড় সমস্যা হচ্ছে ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, এটাও কিন্তু তারা স্বীকার করবে না।
ইসলাম জ্ঞান নাই, এটাও কিন্তু তারা স্বীকার করবে না।
বড় চেয়ারে বসলে মনে করে সে ইসলাম জেনে গেছে,
চেয়ারে বসলে মনে করে সে ইসলাম জেনে গেছে,
বড় পদ পেলে সে মনে করে ইসলাম জেনে গেছে।
বড় পদ পেলে ইসলাম জেনে।
এত অবাক করা বিষয় বাংলাদেশে,
অবাক করা বিষয় বাংলাদেশে,
যত বড় ডাক্তারই হোক না কেন সে কিন্তু নিজেকে ইঞ্জিনিয়ার মনে করে না।
যত বড় ডাক্তারই হোক না কেন সে কিন্তু নিজেকে ইঞ্জিনিয়ার মনে করে না।
যত বড় ইঞ্জিনিয়ারিং হোক না কেন সে নিজেকে ডাক্তার মনে করে না।
যত বড় ইঞ্জিনিয়ারিং হোক না কেন সে নিজেকে ডাক্তার মনে করে, ব্যারিস্টার হোক না কেন সে নিজেকে ডাক্তার ইঞ্জিনিয়ার মনে করে।
যত বড় ব্যারিস্টার হোক না কেন সে নিজেকে ডাক্তার ইঞ্জিনিয়ার মনে করে না। ফলে ব্যারিস্টার সাহেব অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, ব্যারিস্টার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, ডাক্তার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়।
ফলে ব্যারিস্টার সাহেব অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, ডাক্তার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, ডাক্তার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়, অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়।
আর বাংলাদেশের বাস্তবতায় বড় চেয়ারে বসে গেছে, বড় ডাক্তার হয়ে গেছে, বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, বড় পদ পেয়ে গেছে, লোকেরা তাকে মানে, সে মনে করে সে ইসলামটাও বুঝে গেছে।
বাংলাদেশের বাস্তবতায় বড় চেয়ারে বসে গেছে, বড় ডাক্তার হয়ে গেছে, বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, বড় পদ পেয়ে গেছে, লোকেরা তাকে মানে, মনে করে সে ইসলামটাও বুঝে গেছে।
ফলে ওই দাম্ভিক শ্রেণী ইসলামের প্রয়োজনে আলেমদের কাছে যায় না,
ফলে ওই দাম্ভিক শ্রেণী আলেমদের কাছে যায় না,
ইসলামের প্রয়োজনে আলেমদের পরামর্শ নেয় না, তার গোড়ায় গলদ।
আলেমদের পরামর্শ নেয় না, গলত।
শয়তান তার উপরে এতটাই প্রভাব ফেলেছে, অন্যান্য ক্ষেত্রে নিজেকে কারো সোপর্দ করলেও ইসলামের বেলায় নিজেকে আলেমদের সোপর্দ করতে রাজি নয়।
এতটাই প্রভাব ফেলেছে অন্যান্য ক্ষেত্রে নিজেকে কারো করলেও বেলায় আলেমদের রাজি।
অথচ আলেম এবং ইমামদের দেখেন আপনারা, বাংলাদেশে যত বড় আলিমই হোক না কেন অসুস্থ হলে ডাক্তারের কাছে ছুটে যায়, বাড়ি বানাবে ইঞ্জিনিয়ারকে তলব করে, মামলা মোকদ্দমা লড়বে উকিল ব্যারিস্টার তলব করে।
দেখেন আপনারা, হোক না কেন ডাক্তারের কাছে ছুটে যায়, ইঞ্জিনিয়ারকে তলব করে, মোকদ্দমা লড়বে উকিল ব্যারিস্টার তলব করে।
প্রথমে শিক্ষিত সমাজকে এই ভুল থেকে বের হয়ে আসতে হবে।
প্রথমে শিক্ষিত সমাজকে আসতে হবে।
আমি যেহেতু আলেম হতে পারিনি, আমাকে আলেমের শরণাপন্ন হতে হবে।
হতে পারেনি, আলেমের হতে হবে।
এই ভুল শুধুমাত্র সাধারণ শিক্ষিতদের মধ্যে নয়, যারা সরকারি নানা দায়িত্বে আছে, একেবারে থানা লেভেলের অফিসার থেকে শুরু করে সচিব পর্যন্ত, মেম্বার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত, ব্যাপকভাবে তাদের ভেতরে এই ভুল দেখা যাচ্ছে।
এই ভুল সাধারণ শিক্ষিতদের মধ্যে নয়, নানা দায়িত্বে আছে, থেকে শুরু করে সচিব পর্যন্ত, মেম্বার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত ব্যাপকভাবে তাদের ভেতরে ভুল দেখা যাচ্ছে।
ফলে তারা যে কাজগুলো করছে আলেমরা সেই কাজগুলো সমর্থন করতে পারতেছে না।
ফলে তারা যে কাজগুলো করছে আলেমরা সেই কাজগুলো সমর্থন করতে পারতেছে।
তুমি যেই হও না কেন, যত বড় ক্ষমতাধরী হও না কেন,
যেই হও না কেন, হও না কেন,
যদি তোমার কাজকর্ম নীতিমালা ইসলামের বিরুদ্ধে যায়, একজন সচেতন আলেম, প্রকৃত আলেম যাই হোক না কেন, তার মাথা দেহ থেকে আলাদা করে দেওয়া হোক আর বন্দি রাখা হোক, তার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হোক, কিংবা তাকে দেশান্তর করা হোক, একজন আলেম আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, সে কখনোই যেখান থেকে বাধা আসুক, যেখান থেকে আঘাত আসুক, দ্বীনের বিকৃতি যেই করুক না কেন, ইসলাম বিরোধী কাজ যেই করুক না কেন, আলেম কখনোই তা মেনে নিতে পারে না, মেনে নিতে পারবে না।
কাজ নীতিমালা ইসলামের বিরুদ্ধে যায়, সচেতন আলেম, প্রকৃত আলেম যাই হোক না কেন, আলাদা করে দেওয়া হোক, বন্দি রাখা হোক, ঘর জ্বালিয়ে দেওয়া হোক, কিংবা তাকে দেশান্তর করা হোক, একজন আলেম আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, সে কখনো যেখান থেকে বাধা আসুক, যেখান থেকে আঘাত আসুক, দ্বীনের যেই করুক না কেন, ইসলাম বিরোধী কাজ যেই করুক না কেন, আলেম কখনোই তা মেনে নিতে পারে না, পারবে না।
হ্যাঁ, আলেমের উপরে জুলুম করে হয়তো বা দুনিয়াতে পার পেয়ে যেতে পারো, পার তো পাবে না, পার পাওয়া সম্ভব না, আখেরাতে নিশ্চিত আল্লাহর কাছে জবাব দিতে পারবে না।
আলেম জুলুম করে হয়তো বা পার পেয়ে যেতে পারো, পার পাবে না, পার পাওয়া সম্ভব না, আখেরাতে আল্লাহর কাছে পারবে।
প্রথম কথা, আমি যেহেতু এটা একটা সোসাইটি, সকল শিক্ষিত ভাইদের কাছে এই জায়গায় আসেন, আপনি এক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, আমি এক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব।
প্রথম কথা, আমি যেহেতু সোসাইটি জায়গায় আসেন, পড়াশোনা করবেন, আমি ঢাকা ইউনিভার্সিটিতে
ঢাকা ইউনিভার্সিটিতে চল্লিশ ঊর্ধ্ব ফ্যাকাল্টি নিয়ে পড়াশোনা করানো হয়, কই এক সাবজেক্ট নিয়ে যিনি পারদর্শী তিনি তো অন্য সাবজেক্ট নিয়ে নিজেকে পণ্ডিত দাবি করেন না।
করানো হয়, কই এক সাবজেক্ট পারদর্শী সাবজেক্ট দাবি করেন না।
আপনারা আমাদের ভাই,
আমাদের ভাই,
আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক পুরনো, কেন আমাকে বলেন আপনারা ইসলামের বিষয়গুলো আসলে আমাকে পছন্দ হয় না, অমুক আলেমকে পছন্দ হয় না, কোনো সমস্যা নাই।
আমাদের সম্পর্ক পুরনো, আমাকে বলেন আপনারা পছন্দ হয় না, পছন্দ হয় না, কোনো সমস্যা নাই, আলেমকে পছন্দ হয় কেন আপনারা তার পরামর্শ নিতে পারেন?
যে আলেমকে পছন্দ হয় কেন আপনারা তার পরামর্শ নিতে পারেন না? আজকে পরামর্শ নেয়নি বলে এমন এক শিক্ষা কারিকুলাম তৈরি হয়ে গেছে, আগামী প্রজন্ম মানুষ থাকবে না, আগামী সমাজ ব্যবস্থা মানুষের সমাজ ব্যবস্থা থাকবে না, কুকুর জানোয়ারের সমাজ ব্যবস্থায় পরিণত হবে।
নেয়নি বলে এমন এক শিক্ষা তৈরি হয়ে গেছে, আগামী মানুষ থাকবে না, ব্যবস্থা মানুষের সমাজ ব্যবস্থা থাকবে না, জানোয়ারের সমাজ ব্যবস্থায়।
তাতে কি শুধু আমার সন্তান? না, আপনার সন্তান।
সন্তান না, আপনার সন্তান।
আপনি যত বড় অফিসার হন না কেন,
হন না কেন,
আপনার সন্তান যখন আপনাদের আপনার সঙ্গে বিদ্রোহ করবে, আপনার মেয়ে ছেলে আপনার সঙ্গে বিদ্রোহ করবে, আপনার স্ত্রী যখন আপনার বিরুদ্ধে থাকবে, আপনি বাহিরে যত বড় নেতা হন না কেন, অফিসার হন না কেন, আপনি ঘরের ভেতরে বালিশ চাপা দিয়ে কান্না করতে হবে, ঘুমাতেও পারবেন না, দুনিয়াতে শান্তিও পাবেন না।
আপনার সন্তান যখন আপনার সঙ্গে বিদ্রোহ করবে, আপনার মেয়ে ছেলে আপনার সঙ্গে বিদ্রোহ করবে, স্ত্রী যখন আপনার বিরুদ্ধে থাকবে, আপনি বাহিরে যত বড় নেতা হন অফিসার হন না কেন, আপনি ঘরের ভেতরে বালিশ করতে হবে, ঘুমাতেও পারবেন না, দুনিয়াতে শান্তিও পাবেন।
দুনিয়ার মানুষ যাই দেখুক না কেন, আমি জানি, খবর নিয়ে দেখেন এদেশের বড় লোকদের, অফিসারদের খবর নিয়ে দেখেন, পরিবারে শান্তি নাই।
মানুষ যাই আমি জানি, খবর নিয়ে দেখেন এদেশের বড় লোকদের, অফিসারদের খবর নিয়ে দেখেন, শান্তি নাই।
যেই সন্তানকে যেই সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছে, সেই সন্তান এখন গজবে পরিণত হয়েছে।
যেই সন্তানকে যেই সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছে, সেই সন্তান এখন গজবে পরিণত হয়েছে।
আপনারা পশ্চিমাদের অনুসরণ করেন?
পশ্চিমাদের অনুসরণ করেন, পশ্চিমায় সমাজ ব্যবস্থা আছে নাকি?
আরে পশ্চিমায় কোন সমাজ ব্যবস্থা আছে নাকি? সেখানে স্বামীর কাছে স্ত্রীর চাইতে গার্লফ্রেন্ড বেশি পছন্দ, স্ত্রীর কাছে স্বামীর চাইতে বয়ফ্রেন্ড বেশি পছন্দের।
সেখানে স্বামীর কাছে স্ত্রীর চাইতে গার্লফ্রেন্ড বেশি পছন্দ, স্ত্রীর কাছে স্বামীর চাইতে বয়ফ্রেন্ড বেশি পছন্দ,
স্ত্রী স্বামীকে নিয়ে ঘুরতে বেরোয় না, কুকুর নিয়ে ঘুরতে বের হয়।
স্বামীকে নিয়ে ঘুরতে বেরোয় না, কুকুর নিয়ে ঘুরতে বেরোয়।
মা বাবার কাছে সন্তানের চাইতে পোষা কুকুরের মূল্য বেশি।
মা বাবার কাছে সন্তানের চাইতে পোষা কুকুরের মূল্য বেশি।
আবার এই সন্তান যখন বড় হয়, বাবা মা বৃদ্ধ হয়ে যায়, সন্তানরাও কুকুর লালন পালন করে আর মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে।
আবার এই সন্তান যখন বড় হয়, বাবা মা বৃদ্ধ হয়ে যায়, সন্তানরাও কুকুর লালন পালন করে আর মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে।
আমি শিক্ষিত সমাজকে বলি, আমি জানি না কারা এখানে আছেন, আমার বক্তব্য কতদূর পৌঁছে যাচ্ছে, তবে আমার বিশ্বাস এই মাহফিল থেকে বক্তব্য অবশ্যই সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাবে।
আমি শিক্ষিত আমি জানি না কারা এখানে আছেন, আমার বক্তব্য কতদূর পৌঁছে যাচ্ছে, আমার বিশ্বাস এই মাহফিল থেকে বক্তব্য অবশ্যই সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাবে।
মাঝখানে যাতে কোনো ধরনের উল্টাপাল্টা না হয়, আমি আশা করি, আমি জিম্মাদারি দায়িত্ব নিয়ে বলছি, এই বক্তব্য আপনারা যারা আছেন, আমরা আপনাদের কল্যাণকামী, আমরা দেশের মানুষের হিতাকাঙ্ক্ষী।
মাঝখানে যাতে কোনো ধরনের উল্টাপাল্টা না হয়, আমি আশা করি, দায়িত্ব নিয়ে বলছি, আপনারা যারা আছেন আমরা আপনাদের কল্যাণকামী, আমরা দেশের মানুষের হিতাকাঙ্ক্ষী, আল্লাহর কসম দেশের জায়গা থেকে বয়ান করি না।
আল্লাহর কসম বিদ্বেষের জায়গা থেকে বয়ান করি না। চাই দেশের যুব সমাজ ভালো থাকুক, ছাত্র সমাজ ভালো থাকুক, মুসলমান ভালো থাকুক, দেশটা স্বাধীন থাকুক, দেশটা নিরাপদ থাকুক, দেশের মানুষ শান্তি থাকুক।
চাই দেশের ভালো থাকুক, ভালো থাকুক, মুসলমান ভালো থাকুক, দেশটা স্বাধীন থাকুক, দেশটা নিরাপদ থাকুক, দেশের মানুষ শান্তি থাকুক।
আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করেন, আমাদের কথাগুলো উল্টাপাল্টা না নিয়ে সঠিকভাবে বুঝবার চেষ্টা করেন।
আমাদের বুঝবার চেষ্টা করেন, আমাদের পাল্টা না নিয়ে সঠিকভাবে বুঝবার চেষ্টা করেন।
যে শিক্ষা কারিকুলাম আপনারা নিয়ে আসছেন, এই শিক্ষা কারিকুলাম যদি চলতে থাকে, আগামীতে দেশপ্রেমিক তৈরি হবে না, ট্রান্সজেন্ডার হবে, অভিশপ্ত হবে, সব শয়তান প্রেমিক তৈরি হবে।
এই শিক্ষা কারিকুলাম আপনারা নিয়ে আসছেন, এই শিক্ষা কারিকুলাম চলতে থাকে, দেশপ্রেমিক তৈরি হবে না, ট্রান্সজেন্ডার হবে, শক্ত হবে, শয়তান প্রেমিক তৈরি হবে।
যারা আল্লাহ প্রেমিক, যারা দিন প্রেমিক, যারা ইসলাম প্রেমিক, তারাই দেশ প্রেমিক।
দিন প্রেমিক, তারাই দেশপ্রেমিক।
তারাই দেশের টাকা লুট করে সুইস ব্যাংকের অ্যাকাউন্ট বুঝাই করে না।
তারাই দেশের টাকা লুট করে অ্যাকাউন্ট করে না, তারাই দেশ থেকে টাকা
তারাই দেশ থেকে টাকা লুট করে বেগম পাড়ায় বাড়ি করে না।
করে না, তারাই গিয়ে থাইল্যান্ড, সিঙ্গাপুরে দ্বিতীয় বাড়ি বানায় না।
তারাই গিয়ে থাইল্যান্ড সিঙ্গাপুরে দ্বিতীয় বাড়ি বানায় না। যারা ইমানদার, যারা ইমানদার অফিসার, ইমানদার নেতৃত্ব দেশেই থাকে, দেশের টাকা দেশেই রাখে, দেশের মানুষের কল্যাণে খরচ করে।
ইমানদার, ইমানদার অফিসার, ইমানদার নেতৃত্ব দেশেই থাকে, দেশের টাকা দেশেই রাখে, দেশের মানুষের কল্যাণে করে।
যার ভেতরে ইমান নাই সে দেশপ্রেমিক হতে পারে না।
যার ভেতরে ইমান নাই সে দেশপ্রেমিক হতে পারে।
আল্লাহর সঙ্গে যে বিদ্রোহ করবে সে দেশপ্রেমিক হবে, আর যাই হোক আমরা তা মেনে নিতে পারি না।
বিদ্রোহ করবে দেশপ্রেমিক হবে, আর যাই হোক আমরা তা মেনে নিতে পারি।
অবিশ্বাসীদের কথা কি বলবো?
বিশ্বাসীদের কথা কি বলবো?
আমি আমার বাংলাদেশের বিশ্বাসী ভাই যারা, যারা আপনারা দাবি করেন আপনারা ইসলাম মানেন, ইসলাম মানবেন, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম।
আমি আমার বাংলাদেশের বিশ্বাসী ভাই যারা আপনারা দাবি করেন ইসলাম মানেন, ইসলাম মানবেন, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম।
আজকে লম্বা বক্তৃতা করার সময় নেই, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলছি, এই মার্কাজুত তারবিয়ার এই প্রোগ্রাম থেকে বলছি, অনতি বিলম্বে এই শিক্ষা কারিকুলাম নিয়ে ওলামাদের সঙ্গে বসেন।
আজকে লম্বা বক্তৃতা করার সময় নেই, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, এই প্রোগ্রাম থেকে বলছি, অনতি বিলম্বে নিয়ে ওলামাদের সঙ্গে বসে
বলতে পারেন হুজুর বসবো না, কি করবেন?
বলতে পারেন, বসবো না, কি করবেন?
আমরা কিছু করব না।
আমরা কিছু করব না।
জাতি ফুসে উঠলে বাঁচতে পারবেন না। এখনই বলা শুরু হয়ে গেছে স্কুলে ছাত্র নাই।
বলা শুরু হয়ে গেছে স্কুলের ছাত্র দায়ী।
আরে আর যাই হোক, যে দলই করুক না কেন, এদেশের কোন মুসলমান তার সন্তানকে ট্রান্সজেন্ডার সমকামী বানাতে পারে না।
আর যাই হোক, যে দলই করুক না কেন, এদেশের কোন মুসলমান তার সন্তান ট্রান্সজেন্ডার সমকামী
আর যাই হোক, এদেশের কোন মুসলমান চায় না তার সন্তান নাস্তিক হবে, পৌত্তলিক হবে।
আর যাই হোক, চায় না হবে, হবে।
কি শুরু হয়েছে বাংলাদেশে আমাকে বলো?
বাংলাদেশে আমাকে
আজ পর্যন্ত দেখলাম না বাংলা বইয়ে গণিত সংযুক্ত হয়েছে, বিজ্ঞানের বইয়ে ভূগোল সংযুক্ত হয়েছে, অথচ আমাকে দেখতে হচ্ছে ইসলামী শিক্ষা বইয়ে দেব দেবীদের ছবি সংযুক্ত হয়েছে।
দেখলাম না বাংলা হয়েছে, বিজ্ঞানের বইয়ে হয়েছে, হচ্ছে বইয়ে দেবীদের ছবি সংযুক্ত।
তোমরা বলবে ভুলে, কই ভুলে তো এমনটা হলো না যে বাংলা বই ইংরেজি ঢুকলো।
এমনটা হলো না, বাংলা বই ইংরেজি ঢুকলো।
কারা দেশকে সাম্প্রদায়িকভাবে অস্থির করবার জন্য ভুলটা করেছে ওদেরকে ধরে জনগণের সামনে উপস্থিত করেন, জনগণ তাদের বিচার করবে।
তারা দেশকে সাম্প্রদায়িক ভাবে স্থির করবার ভুলটা করেছে, ধরে জনগণের সামনে করেন, জনগণ তাদের
তোমরা বিচার করো, এক এক নাস্তিককে ধরো, তোমরা গ্রেফতার করো, বিচার করো, না হলে জনতার হাতে ছেড়ে দাও। নব্বই ভাগ মুসলমানদের ঈমান ইসলামে যারা আঘাত করবে এদেশের জনগণ তাদের বিচার করবে, করবে।
এতটা অবাক হওয়া লাগে,
হওয়া লাগে।
কি হয়ে গেছে? কে নিয়ন্ত্রণ করে দেশটাকে?
কি হয়ে গেছে? কে নিয়ন্ত্রণ করে দেশটাকে?
কোত্থেকে নিয়ন্ত্রণ হয় দেশ?
নিয়ন্ত্রণ হয় দেশ?
আরে তোমরাই তো সেকুলারিজমের কথা বলো, যার যার ধর্ম শেষে পালন করবে।
কথা বলো, ধর্ম শেষে পালন করবে।
আমরা তো এই কথা বলি না, অন্য ধর্মের লোকদেরকে ইসলাম শিক্ষা পড়াও।
ইসলাম শিক্ষা পড়াও।
আমরা বলি মুসলমান সন্তানের জন্য কোরআন শিক্ষা, ইসলাম শিক্ষা বাধ্যতামূলক কর।
মুসলমান সন্তানের কোরআন শিক্ষা, ইসলাম শিক্ষা বাধ্যতামূলক।
ওলামা একরাম এখানে আছেন,
এখানে আছেন
অনেকদিন আগের কথা, আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহর নাম আপনারা শুনেছেন।
আপনারা শুনেছেন,
আইয়ুব খান ঢাকায় এসেছে, আলেমদের সঙ্গে মিটিং করবেন।
মিটিং করবেন।
ফিল্ড মার্শাল আইয়ুব খান,
আইয়ুব খান,
পাকিস্তানের স্বৈর শাসক জেনারেল আইয়ুব খান,
জেনারেল আইয়ুব খান
বঙ্গভবনে আলেমদের ডেকে বললেন যে আপনারা আমাকে ভোট দেন, আমি ইসলামের জন্য এই করেছি ওই করেছি।
আলেমদের ডেকে আপনারা আমাকে ভোট দেন, আমি ইসলামের জন্য এই ওই করেছি।
বৈঠকে উপস্থিত হয়েছিলেন আল্লামা শামসুল হক ফরিদপুরি।
শামসুল হক ফরিদপুরি
উনি কথার ফাঁকে, আইয়ুব খানের কথার ফাঁকে দাঁড়িয়ে গেলেন,
আইয়ুব খানের কথার ফাঁকে দাঁড়িয়ে গেলেন,
বললেন না, তুমি ইসলামের জন্য কিছুই করো নাই, তোমনে ইসলাম কে লিয়ে কুছ নেই কিয়া।
ইসলামের জন্য কিছুই করো নাই, কুছ নেই কিয়া।
রাগী মানুষ আইয়ুব খানের চেহারা লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
আল্লামা শামসুল হক ফরিদপুরি তিনিও দম্বার মতো লোক নন।
শামসুল হক ফরিদপুরি লম্বার মতো লোক নয়।
এক এক করে আইয়ুব খানকে বলে দিলেন যে তুমি কি ইসলামের বিরোধিতায় করেছ।
করে আইয়ুব বলে দিলেন যে ইসলামের বিরোধিতায় করেছ,
আইয়ুব খান তার বক্তৃতায় বলেছিল, আমি কেন্দ্রীয় ইসলামিক রিসার্চ সেন্টার করেছি,
করেছি,
আমি ঢাকা ইসলামিক একাডেমি করেছি,
একাডেমি করেছি,
অষ্টম শ্রেণী পর্যন্ত ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করেছি।
ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করেছি।
আল্লামা শামসুল হক ফরিদপুরি বলেছিলেন, হা,
হ্যাঁ,
তুমি ইসলামিক একাডেমি করেছো বটে, তবে তার প্রধান বানিয়েছ ইসলাম বিদ্বেষী একজনকে।
করেছো বটে, বানিয়েছ ইসলাম বিদ্বেষী একজন।
অষ্টম শ্রেণী পর্যন্ত ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করেছ, কিন্তু শিক্ষক নিয়োগ দেও নাই, তো এই ধর্মীয় বিষয়গুলো পড়াবে কে?
অষ্টম শ্রেণী পর্যন্ত ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করেছ, শিক্ষক দেও নাই, ধর্মীয় পড়াবে কে?
এই জন্য বাংলাদেশে প্রায় দেখা যায় ইসলামী শিক্ষার পাঠদান করায় হিন্দু শিক্ষক,
প্রায় দেখা যায় পড়ায় হিন্দু শিক্ষক,
পত্রিকা এসছে, মিডিয়া এসছে।
মিডিয়া এসছে,
বাকি
বাকি
স্কুলগুলোতে শিক্ষকদের মধ্যে পরস্পর যার চেহারায় দাড়ি আছে, মাথায় টুপি আছে, নামাজ পড়া নামাজ পড়ে, যেহেতু মুসলিম কান্ট্রি, শিক্ষকদের মধ্যে ধার্মিক লোক আছেন, নিজে নামাজ পড়লে দাড়ি থাকলেই যে সে ইসলামী শিক্ষা পাঠদান করাতে পারবে এর কোনো গ্যারান্টি তো নাই।
স্কুলগুলোতে শিক্ষকদের মধ্যে চেহারায় দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, নামাজ পড়ে, ধার্মিক লোক আছেন, নামাজ পড়লে দাড়ি গ্যারান্টি তো নাই।
আজকে কথা বলতে হচ্ছে, ইসলামের জন্য অনেক কিছু করেছো,
অনেক কিছু করেছো,
অনেক কিছু করেছো, কিন্তু লম্বা সময় আমরা দেখেছি এই ফাউন্ডেশনে একজনকে বসিয়ে রেখেছিলে যে চরম মাদ্রাসা এবং ইসলাম শিক্ষা বিরোধী।
অনেক কিছু করেছো। লম্বা সময় আমরা দেখেছি ফাউন্ডেশনে একজনকে বসিয়ে রেখেছিলে চরম মাদ্রাসা এবং ইসলাম শিক্ষা।
আজকে পঞ্চাশ বাহান্ন বছরের বাংলাদেশে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক আছে, কিন্তু ধর্মীয় শিক্ষা পড়াবে দিবে এই শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো পথ নেই।
বাংলাদেশে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক আছে, পড়াবে দিবে এই দেওয়ার আমরা অনেক বলেছি, অনেক বলেছি আমরা
আমরা অনেক বলেছি, অনেক বলেছি আমরা ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করেছ,
বাধ্যতামূলক করেছ।
তো যারা ইসলামী শিক্ষা আছে, ইসলামী শিক্ষা পাঠদান পাঠদানে ব্যস্ত থাকবে।
যারা ইসলামী শিক্ষা আছে, পাঠদান পাঠদানে ব্যস্ত থাকে।
আমার কথা খেয়াল করে শোনেন, শুধু ইসলামিক প্রতিষ্ঠান করলে হবে না, এই প্রতিষ্ঠানে ইসলাম বুঝে এমন কাউকে দায়িত্ব দিতে হবে।
খেয়াল করে শোনেন, ইসলামিক করলে হবে না, প্রতিষ্ঠানে ইসলাম বুঝে এমন কাউকে দায়িত্ব
কথা ঠিক না বেঠে? ইসলামী শিক্ষা আছে, আমার অনুরোধ, আমার কথাগুলো হুবহু পৌঁছে দেবেন।
শিক্ষা আছে। আমার অনুরোধ, আমার কথাগুলো পৌঁছে দেবেন।
আমরা চাই প্রত্যেকটা স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, যারা ইসলাম শিক্ষা বইটা পাঠদান করাবে।
আমরা চাই প্রত্যেকটা স্কুলে ধর্মীয় শিক্ষা হোক, ইসলাম শিক্ষা বইটা পাঠদান।
কথা ঠিক না বেঠে? আর এখান থেকে পরিষ্কার কথা, যে বা যারা পাঠ্যপুস্তকে ওই দুর্গার ছবি, দেবদেবীর ছবি, মুসলমানদের পাঠ্যপুস্তকে, বিশেষ করে ইসলামিয়াতের পাঠ্যপুস্তকে দেবদেবী মূর্তির ছবি সংযুক্ত করেছে, এ জাতি তাদের চেহারা দেখতে চায়,
পরিষ্কার কথা, যে বা যারা পাঠ্যপুস্তকে দুর্গার দেবদেবীর ছবি, মুসলমানদের পাঠ্যপুস্তক, বিশেষ করে ইসলামিয়াতের পাঠ্যপুস্তকে দেবদেবী মূর্তির ছবি সংযুক্ত করেছে, জাতি চেহারা দেখতে চায়,
এ জাতি দেখতে চায় তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, না হলে তাদের মুখোশ উন্মোচন করে দেন জনতা তাদের বিচার করবে।
জাতি দেখতে চায়, তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে আওতায় আনা হবে, না হলে তাদের মুখোশ জনতা তাদের বিচার।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এ দ্বীনি মাহফিলকে কবুল আর মঞ্জুর করে দিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীনি মাহফিলকে করে দিন।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা।
ওয়া তাওফীকি।